ক্ষতিপূরণ হয় না এবং যেটা রাজ্য সরকার করছে সেটা খুবই মিনিমাম করছে আমরা চাকরিরও আশ্বাস দিচ্ছি আপনারা সকাল থেকে দাবি করেছিলেন যে চাকরি টাকার কোন ক্ষতিপূরণ হয় না সেটা তো দেয়াই হচ্ছে আজকের মধ্যে দেয়া হবে সেটা আমি প্রতিশ্রুতি দিচ্ছি এখানে এবং চাকরিও দেওয়া আছে সাত দিনের মধ্যে তার বাড়ি লোকের চাকরি হবে সেটা আমি এখান করতে প্রতিশ্রুতি নাম্বার টু নাম্বার থ্রি ভাই আমার বন্ধু যে বাইরে আমার অনেক পরিযায়ী শ্রমিক ভাইরা কাজ করেন বিভিন্ন জায়গায় এবং মাঝে মাঝে যে আছে ঘটনাগুলো ঘটছে আমি এখানে দাঁড়িয়ে আমার একটা ভাই সাজেশন দিয়েছে এখানে যে একটা কন্ট্রোল রুম খুলতে হবে আজ আর বারোটার মধ্যে কন্ট্রোল রুম খুলবো আজকে আমি রাত এবং সেই কন্ট্রোল রুমে ঘন্টা ডিউটি থাকবে মানুষের ঘন্টা এবং আপনার কমিটির জনকে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে যাচ্ছি আজকে এখানে যাতে কোনো অসুবিধা হয় তারা যদি আমার সঙ্গে যদি কন্ট্রোল রুমে কোনো সমস্যা হয় আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবো আমি রাত দুটো সময় কল করে করবেন আমি সেটা দেখবো সবার আরেকটা দাবি উঠেছে লিগেল টিম তৈরি করার আমার এখানে দুটো ল অফিসার আছে দুজন ল অফিসারের মধ্যে যদি আপনারা অ্যালাউ করেন আমি একজন ল অফিসারকে আজকেই দায়িত্ব দিচ্ছি এই আর আমাদের যে লেবার কমিশনার আছে আরেকজন আমার ডেপুটি স্টেট আছে তিনজনকে মিলে আছে একটা টাস্ক ফোর্স করছি যতগুলো লিগ্যাল সমস্যা তার জন্য আজকে লিগাল একটা টাস্ক ফোর্স তৈরি করছে আজকে সন্ধ্যে ছটার মধ্যে সেটা তৈরি হবে সেটা অর্ডার হিসেবে বার করবো আমি এবং আপনাদেরকে দেবো আমি আরেকটা যে সাজেশন খুব ভালো এসেছে সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকের কার্ড কার্ড হলে খুব সুবিধা হবে আমি আমি পারমিশন পাই জানো আমি জানো বলছেন কার্ডের ব্যবস্থা আমি ইমিডিয়েটলি এখান থেকে আমি माननीय মুখ্য সচিব ম্যাডামের সাথে কথা বলবো এবং যত শীঘ্রই সম্ভব কার্ডের ব্যবস্থা করার চেষ্টা করব সবার জন্য থ্যাংক ইউ খুব ভালো থাকবেন আপনাদেরকে হাত জোড় করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনারা প্লিজ এত মানুষ যাত্রী দাঁড়িয়ে আছেন অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে তাদেরকে কষ্ট দেবেন না আমরা যা যা আপনার বলে